সালাম আলাইকুম। আমি আছি এখন ওজন পার্কে। তো ওজন পার্কে বাঙালিদের অন্যতম একটি বসবাসের স্থান নিউ ইয়র্কে। তো ওজন পার্কের লোকজন কিভাবে আড্ডায় মেতে আছে, আজ শনিবার, এখন বাজে সন্ধ্যা সাতটা। তো একটু দেখাবো আপনাদের কিভাবে তারা আড্ডায় মেতে আছে। চাচারা দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে। এখানে পুরোটাই বাঙালিদের দখলে। দোকানগুলা দেখতেছে এখানে সব বাংলাদেশিদের মালিকানাধীন এবং বেশিরভাগ দোকানে এখন বাংলা লেখা দেখতে পাবেন। শাহ হালাল ফুড, এটা হালাল দোকান, ফুচকা বাড়ি। এখান তো এটা ফুচকা, বাংলাদেশি ফুচকা। আঙ্কেলরা আড্ডা দিচ্ছে, ওই যে ভাইয়ের আড্ডা দিচ্ছে, অনেক ভাইয়ের এখানে আছে আড্ডা দিচ্ছে বাঙালিরা। সব দোকানগুলো এখানে বাংলাদেশি মালিকানাধীন। আজকে ওয়েদারটা একটু ভালো, তো এখন রোদ নাই, যে কারণে ভিডিওটা অত সুন্দর আসতেছে না। তো যাই হোক, ওয়েদার ভালো হওয়ার কারণে লোকজন বাইরে একটু বসতে পারতেছে, আড্ডা দিতেছে। আর Ozone Park, Jamaica, Jackson Height, Brooklyn এগুলা বাংলাদেশিদের আড্ডার একটা জায়গা। আমার এক ভাই এখানে বিভিন্ন গাছের চারা বিক্রি করতেছে।
মাশাআল্লাহ, জমজমাট আড্ডা হচ্ছে এখানে। হ্যাঁ, বিকেলে আড্ডা হবে না, বাঙালির আড্ডা পাগল মানুষ, তা কি হয়? বিভিন্ন জায়গায় জায়গায় মানুষ দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, চায়ের কাপে চুমুক দিয়ে আড্ডা জমে গেছে।
পানের দোকান,
হ্যাঁ,
এখানেও পান পাওয়া যায়।
ভালোই। এখানে আসলে আপনি ফিল করবেন যে বাংলাদেশি আছে, যে ভাই পান বিক্রি করতেছে। বিভিন্ন ভ্যারাইটিস পান, মিষ্টি পান, জর্দা পান, মশলা পান, অনেক ধরনের পান। যদিও আমার পান খাওয়ার অভ্যাস নাই। এখানে বেশ কয়েকটা বাংলাদেশি রেস্টুরেন্ট আছে। খাবার মোটামুটি দেশি যে স্বাদ ওরকমই পাবেন অনেকটা, এবং দেশি মোটামুটি সব কিছুই এখানে পাওয়া যায়। আপনার মাছ ভাত ডাল ভর্তা থেকে শুরু করে মাছ মাংস, মাছ মাংস একটা মিল একবেলা খাবার মাছ দিয়ে খেলে দশ থেকে বারো টাকা, মাংস চিকেন খেলে এরকমই দশ টাকা বারো টাকা। কিন্তু ওই আপনার গরুর মাংস বা বিরিয়ানি, গরু বিরিয়ানি খেলে বারো টাকা থেকে পনেরো টাকা, খাসির মাংস একটু দাম বেশি। আর চা এক কাপ, ছোট এক কাপ চা এখানে আগে দেড় টাকা, এখন দেড় টাকা হয়েছে, এক টাকা ছিল জিনিসপত্রের দাম বাড়ার কারণে। রেস্টুরেন্টের ভিতরে তো মানে জায়গা নেই এমন অবস্থা এখন। আড্ডার সাথে চা, সমোসা, সিঙ্গারা এগুলা তো থাকতেই হবে।
আমি একটা রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছি, এটার নাম রাঁধুনি রেস্টুরেন্ট। এখানে খুব বিজি একটা রেস্টুরেন্ট। এখানে এর কয়েকটা ব্রাঞ্চ আছে, একটা ব্রুকলিনে আছে। খাবারের মান ভালো। দেখতেছেন সবাই এখানে জায়গা নেই, সবাই বসে পেপার পড়তেছে, আড্ডা দিতেছে, চা খাচ্ছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, একটু সাপোর্ট দিবেন নতুন নতুন ভালো ভালো ভিডিও আমেরিকার বিভিন্ন জিনিস আপনাদের কাছে তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম।